মোহতারাম হাজরিন্ত নামাজের পর ওয়াজিব নামাজের পর সবচাইতে মর্যাদাপূর্ণ সুন্নাত বা নফল নামাজ কোনটা তাহাজ তাহাজ্জুদের চাইতে আর কোন ফজিলতপূর্ণ নামাজ ফরজ এবং ওয়াজিবের পরে আল্লাহ জমিনে আরেকটা নেই তাহাজ্জুদের পর দ্বিতীয় সর্বোচ্চ ফজিলতপূর্ণ সুন্নাহ বা নফল নামাজ কোনটা কে বলতে পারেন তাহাজুদের পর নাওয়া ফেলের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল নামাজ হল সলাতুদ্দোহা বা চাষ্টের নামাজ এই নামাজটা আমাদের সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে যদিও ফজরের আগের দুটাকা সুন্নাত ওইটার গুরুত্ব নামাজের আগে পরে সকল সুন্নত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নবী করিম সাল্লাম খেল যদি তোমার সফরে বাহন ছুটে যায় যাক তবুও তুমি এই ফজরের আগে দুটাকা সুন্নত ছাড়বা না এত গুরুত্বপূর্ণ কিন্তু অন্য সব যে সমস্ত নাওয়া ফেলা সেগুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ হলো সলাতুদ দোহা বা চাষের নামাজ এই চাষের নামাজ নিয়মিত পড়েন এরকম যারা আছেন একটু হাত তোলেন চাষের নামাজ নিয়মিত প্রতিদিন পড়েন যা হাত তোলেন এক তুমি চাষের নামাজ বুঝো নি ছোট ভাই হাত নেমে গেছে বুঝে না বেচারা এক ভাই আছেন দুই ভাই আছেন এত বিশাল মানুষের মজমা হাজার হাজার মানুষের বিশাল সমাবেশ মাত্র দুইটা হাত সামনে উঠছে এখান থেকে বোঝা যায় যে এই নামাজ সম্পর্কে আমাদের সমাজে তেমন কোন ধারণা তাহলে আমরা এই নামাজটা সম্পর্কে সংক্ষেপে কিছু কথা বলবো ইনশা আল্লাহ মুহতারাম হাজরিন বোখারি মুসলিম এক বর্ণনা করেছে যে আবু হরে রাহ তিনি ইরশাদ করেছেন আউসানি খালিলি বিসালাস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি বিষয়ের ওসিয়ত করেছেন কয়টি বিষয় ওসিয়ত করেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে ওসিয়ত করেছেন এই হাদিসে তিনটি বিষয় লা আদাহুন্না হাত্তা আমুত আমি মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি কাজ কখনো ছাড়ব না কারণ এই তিনটি কাজ যেন আমি সব সময় করি নবী করিম সদসাল্লাম সে ওসিয়ত আমাকে করে গেছেন আমি এই কাজগুলো কখনো ছাড়বো না মৃত্যুরাগ পর্যন্ত সাহাবি তার সংকল্পের কথা বলছেন সে কাজগুলো কি প্রত্যেক মাসে তিন দিন করে রোজা রাখা প্রত্যেক মাসে তিন দিন করে কি রাখা চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো যেগুলোকে আইয়ামে বীজ বলা হয় নবী করিম সলা নিয়মিত রোজাগুলো রাখতেন এই রোজাগুলো সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য পরীক্ষিত এবং অনেক বড় উপকারী আমাদের সমাজে ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত রোগী পাওয়া যায় রুগী নিজেও জানে না রুগীর আত্মীয় স্বজন যারা আছেন তারাও অনেক সময় জানেন না যে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সাধারণ রোগ মনে করে তার জন্য দৌড়ঝাপ করেন এই ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসার জন্য চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখার কোনো বিকল্প নাই আর যারা সেফে থাকতে চান নিরাপদে থাকতে চান ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে কালো জাদু করবে তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন আর সেই সাথে এই চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো

পরম করেছেন যে প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখা এটা ছাড়বানা আর চার নামাজ কখনো ছাড়বানা এই হাজার হাজার মানুষের সমাবেশ না হলেও ত্রিশ চল্লিশ হাজার মানুষ হবে এত মানুষের মধ্যে মাত্র দুইজন লোক হাত তুলেছেন নবী করিম সাল্লা সাল্লাম যেটা সাহাবিকে ওসিয়ত করে গেছেন এই চাষদের নামাজ কি এ সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি এইটটি পার্সেন্ট মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে আর এই কারণে এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনর্জীবন দেওয়ার জন্য পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমি এ বিষয়ে কথা বলতে চাই আল্লাহাবুল আলমিন আমাদেরকে এটা পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন তৃতীয় যে ওসিয়াত করেছেন নাদ সাল্লাম তাকে সেটা হলো আলা আলা এবং নামাজ পড়ে যেন আমি রাতে শুই যারা তাহাজুদ পড়বে নিশ্চিত আছেন বা প্রবল সম্ভাবনা আছে জোরালো তার সম্ভাবনা আছে তারা তাহাজুদের পরে বিতির পড়বেন ঠিক আছে কিন্তু বীতির পড়তে পারে কিনা এ ব্যাপারে যদি সিউরিটি না থাকে প্রবল নিশ্চয়তা না থাকে তাহলে সেক্ষেত্রে ভিতির পড়ে রাতে ঘুমাতে হবে সেটাকে বিলম্ব করা যাবে না বাদ দেয়া যাবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ওসিয়ত করেছেন সহীহ মুসলিমের হাদিসে আমেনা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে তিনি বলেছেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি দুহা আরবান ওয়া ইয়াজিদ মাশা প্রতিদিন চার রাকাত 40 নামাজ পড়তেন আবার কখনো কখনো তার চাইতে বেশিও পড়তেন যত যতটুকো মনে চায় অনেক বর্ণনা থেকে 8 রাকাত পর্যন্ত পাওয়া যায় 4 রাকাতের বেশি ছয় রাকাত হতে পারে আট রাখাতে হতে পারে হাদিস থেকে বোঝা যায় যে চার রাখা তিনি অবশ্যই পড়তেন এর বেশি কখনো কখনো আট রাখাতে পড়তেন ছয় রাখাতে পড়তেন সহি মুসলিমের হাদিস আসছে আবু জর গেবার বর্ণনা করেছেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ রব আলমিন আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যতগুলো জোড়া দিয়েছেন এই প্রত্যেকটি জয়েন্ট এই প্রত্যেকটি জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিক করতে পারছি চলাফেরা ঠিক করতে পারছি অসুবিধা হচ্ছে না এই যে আল্লাহ তালার এত বিশাল বড় নেয়ামত আমরা লাভ করতে পারলাম সেজন্য প্রতিটি জোড়া প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত আমরা একবার সুভান আল্লাহ বললে একটি জোড়া একটা জয়েন্টের পক্ষ থেকে অঙ্গের পক্ষ পক্ষ থেকে সাদাকা হয় এর পক্ষ থেকে আল্লাহর শুক্রিয়া আদায় করা হয় একবার আলহামদুলিল্লাহ বললে একবার সুহান আল্লাহ বললে একবার আল্লাহ আকবর বললে একটা ভালো কাজ করলে একটু দান সাদাকা করলে কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে কাউকে কোনো ভালো কাজের নির্দেশ করলে এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদাকা হয় এই যে মানুষের শরীরে শত শত জয়েন্ট এই জয়েন্ট এবং জোড়া এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতিদিন যদি সাদাকা দিতে হয় তাহলে কি পরিমাণে কামল করা লাগবে বলেছেন মানুষের শরীরের প্রতিটি জোড়া প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজটি আদায় করার কাজ করে দেয় সেটা হলো যদি কেউ সলাত দোহা বা চাষদের নামাজ পড়ে তাহলে এই একটি কাজ তার শরীরের সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদাকা হয়ে যায় হাজরিন এই সালাতুত নামাজের সম্পর্কে তিরমিজির বর্ণনা আরسل বিক্রম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন ইয়া ইবনা আদম সন্তান এর কালি আউয়ালান নেহা নাহারি আরবান তোমরা দিনের শুরুতে 4 রাকাত নামাজ পড়ো আমাকে সন্তুষ্ট করবার জন্য এটা আল্লাহ বলছেন আকফিক আখিরহু তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাব সকল ক্ষতি থেকে বাঁচাবার জন্য এই চার রাখাত নামাজ সলাত দোহা যেটাকে আমরা চাষতের নামাজও বলি সালাম অন্য হাদিসে বলেছেন লাই হা আলা সলাত দোহা ইল্লা আওয়াব যারা আল্লাহর দিকে ধাবিত আল্লাহর দিকে অগ্রসর এলিট শ্রেণীর মুসলমান সাধারণ শ্রেণী না একবারে সর্বোচ্চ মর্যাদার সর্বোচ্চ শ্রেণীর আপার ক্লাসের মুসলমান যারা আপার ক্লাসের মুসলমান তাদের কাজ হলো আল্লাহর পথে ধাবিত তারা থাকে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহর দিকে অগ্রসর থাকে শ্রেণীর বান্দা আপার ক্লাসের মুসলমানদের আমল হলো চাষদের নামাজ এটা সাধারণ মুসলমানরা পারে না এই জন্য নবীলাম এটা নাম দিয়েছেন ওহিয়া সলাতুল আউ এটা হলো আউ নামাজ অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবিত থাকে তাদের নামাজ সলাতুল দোহা নামাজটা কখন পড়তে হয় নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায় সূর্যের উত্তাপে যখন বালি মাটি একটু গরম হতে লাগে তখন থেকে নিয়ে জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এটা গরমের সিজনে এক টাইম হয় শীতের সিজনে আরেক টাইম হয় কারণ গরমের সময় সূর্য এক সময় উঠে শীতের সময় সূর্য আরেক সময় উঠে আনুমানিক বেশিরভাগ সিজনে দেখবেন আপনি আটটা সাড়ে আটটার পর থেকে নিয়ে আপনার জোহরের আগ পর্যন্ত এই টাইমটাতে বালু তেতে যায় কখনো একটু দেরি হয় নয়টা বাজে বা কখনো একটু আগে হয় তো এই নয়টা দশটা সাড়ে দশটা এই টাইমগুলোতে জহরের রক্ত হওয়ার আগ পর্যন্ত চার রাকাত নামাজ কোনো কোনো বর্ণায় অবশ্য দুই রাখাতের কথা বলা হয়েছে কিন্তু বেশিরভাগ বর্ণায় চার রাকাতের কথা বলা হয়েছে আবার অনেক বর্ণায় আট রাকাতের কথা বর্ণিত হয়েছে

অন্য সব নামাজের যে নিয়ম আছে ঠিক একই নিয়ম বিশেষ কোনো নিয়ত নাই আমি সলাত দোহা পড়তেছি চাষের নামাজ পড়তেছি যে নামাজ আমার পুরো শরীরের প্রতিটি অঙ্গ প্রতিটি জয়েন্ট জোড়া থেকে এই নামাজটাই যথেষ্ট হয়ে যাবে আমি সে নামাজ করছি যে নামাজ পড়ার জন্য নবী সাল্লা সাল্লাম একজন নয় বেশ কয়েকজন সাহাবিকে ডেকে ডেকে আলাদা করে ওসিয়ত করেছেন ওসিয়ত আর সাধারণ নসিহাত উপদেশ এক জিনিস না নবী সাল্লা সাল্লাম ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণত বলা হয় কোনো ব্যক্তি মৃত্যুর পরেও যেন কোন কাজ করা হয় সে সম্পর্কে যে উপদেশ দিয়ে যায় গাইডলাইন দিয়ে যায় আমাদের প্রাণের নবী একাধিক বেশ করে গেছেন যে এই নামাজ কখনো ছাড়বা যে নামাজ নবী সাল্লাম সাহাবিদেরকে ওসিয়ত করে গেছেন আদায় করার জন্য এই চল্লিশ পঞ্চাশ হাজার মানুষের এত বিশাল সমাবেশে পাঁচজন মানুষও পাওয়া যায়নি সে নামাজটা আমরা পড়ি এই নামাজটা ভাইরা আমার নিয়মিত পড়তে না পারি অন্তত সপ্তাহে এক দুই দিন হলেও মাঝে মধ্যে হলেও আদায় করবো ইংশা ভাইরা আমার এই সমস্ত নফল নামাজগুলো ফরজ নামাজের ঘাটতি পূরণ করবে কেয়ামতের ময়দানে পাঁচক তো ফরজ নামাজ তো পড়তেই হবে প্রতিদিন এই নামাজ যদি ত্রুটি বিচ্ছুদি দেখা যায় নফল নামাজ আল্লাহ রব্বুল্লা আলমিন ফরজের ঘাটতিগুলো পূরণ করবেন বিশেষ করে এই সমস্ত নফল নামাজের এহতেমাম এগুলোর গুরুত্ব যখন মুসলমানরা দিতে থাকবে তখন আল্লাহর সাথে তাদের একটা বিশেষ সম্পর্ক হবে আজকে আল্লাহর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই আমরা দোয়া করি মনোযোগ নাই নামাজ পড়ি মনোযোগ নাই স্বাদ পাই না তৃপ্তি পাই না আল্লাহর সাথে কোনো কানেকশন নাই আল্লাহর সাথে কথা বলে একটা তৃপ্তি আছে ভাই আপনি যদি তাহাজুত পড়তে ভোর রাতে উঠেন আপনি যদি চোখের পানি ফেলে আল্লাহর সাথে একটু কথা বলেন আপনি অনুভব করবেন যে পৃথিবীতে সবচেয়ে সুখকর সময়গুলো আপনি পার করছেন আল্লাহর সাথে কথা বলতে গিয়ে আল্লাহর কাছে তবা করতে গিয়ে এমনকি আল্লাহর ভয় আপনি কাঁদছেন সেটাও আপনার কাছে উপভোগ্য হবে যদি আপনি তাহাজুদের সময় কেঁদে দেখেন তাহাজুদ পর সময় ঘুম থেকে উঠে নিরালা এবং নিরিবিলি পরিবেশে যখন একাকি দুরাকাত চার রাকাত নামাজ পড়ে সেজদায় এবং দুহাত প্রসারিত করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ আমলগুলোকে সারা জীবন আঁকড়ে ধরে রাখার তফিক দান করুন চেষ্টা করবো তো ইনশা আল্লাহ আমার এই চাষদের নামাজ সালাত এটা আমাদের সমাজে সবচেয়ে বেশি কঠিন হয়ে গেছে এর বিশেষ কারণ একটি যে আমাদের নয়টা দশটা এটা হলো কাজের ভয়ঙ্কর সময় অফিসে দৌড় দেওয়ার সময় মহিলাদের রান্না বড়া পুরোদমে করার সময় ছেলে মেয়েদের স্কুল কলেজে যাওয়ার সময় এই জন্য আমরা অনেকে এটা পড়তে পারি না অথচ আমরা এই টাইমে অন্যান্য অনেক কাজ করি এই কাজের ফাঁকে চার পাঁচ মিনিট সময় বের করা পাঁচ দশ মিনিট সময় বের করা কঠিন কিছুই না এর জন্য দরকার হলো প্রতিজ্ঞা এর জন্য দরকার হলো দৃঢ় নবী আলাহ সাদাল্লাম সাধারণত নামাজ কখনো ছাড়তেন না সবসময় এই সালাত দোহা পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ অন্য কোন নফল নামাজ অন্য কোন সুন্নাহ এইভাবে পরিত্যক্ত হয় নাই আমাদের সমাজে নামাজের মধ্যে যত সুন্নাত নামাজ আছে যে নামাজগুলো নবী সদুলাম করতেন সেগুলোই সুন্নাত এই নামাজকে আপনি নফল নিয়ত করলে পড়লেও হয়ে যাবে আর এটা নবিসাম করেছেন সেই হিসাবে শূন্য বলা যায় এটাকে নফল মানে অতিরিক্ত ফরজ ওয়াজিবের বাইরে সেই হিসাবে তো অন্য কোন সুন্নাহ নামাজের মধ্যে এত বেশি পরিত্যক্ত হয়নি আমাদের সমাজ থেকে এই আমলটা যত বেশি পরিত্যক্ত সলাতুল দোহা আর সলাতুল এশাক একটা হলো সলাতুল এরশাক আলহামদুলিল্লাহ এই নামাজটা অনেকেই পড়েন এবং এই নামাজটা পড়াতুল তুলনামূলক সহজ কারণ ফজর নামাজের পরে সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর থেকে নামাজ পড়া যায় চাইলে পড়া যায় দু রাকাত চার রাকাত নামাজ পড়া যায় যদি ফজর নামাজের পরে কেউ নিজ জায়গা বসে থেকে জিকির আসকার তসবি ইত্যাদি করতে থাকে এবং এরপরে সূর্য ওঠা কিছুক্ষণ পর অর্থাৎ বিশ মিনিট পর যদি কেউ এই নামাজ পড়ে সলাতুলের শাক তো আল্লাহ আলমিন তাকে একটা পরিপূর্ণ আল্লাহর কাছে পূর্ণাঙ্গ হজের সব আল্লাহ দান করে পরিপূর্ণ আল্লাহবুল আলমিন বাইতুল্লাহ জেয়ারতের সবাব আল্লাহ তালা তাকে দান করবেন অতএব ভাইর আমার এই সলাত উদ্দোহা সালাতুল শাক আদায় করবো ইনশাআল্লাহ অনেক মহাক্কি কোলামায় ক্রাম সলাত উদ্দোহার এর শাককে একই নামাজ বলেছেন তবে নবীর সদিসাল হাদিস থেকে দেখলে বোঝা যায় যে সলাতুল এর হলো সূর্য ওঠার পর পর পঁয়বিশ মিনিট পরেই আর সলাত উদ্দোহাটা হলো আরো কিছুক্ষণ পরে তাহলে দুইটাকে আলাদা করে পড়লে আমাদের আমলের পরিমাণও বাড়লো এবং বিভিন্ন হাদিস থেকে সেটি বোঝাও যায় বিদায় চাষের নামাজটা সালাতহান নামাজটা আমরা নয়টা দশটার দিকে পড়বো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ কারা কারা নিয়াদ করেছেন যে অন্তত মাঝে মধ্যে হলেও পড়বেন দাঁড়ান হাত তোলেন আল্লাহ তালা আমাদের সমস্ত হাতগুলো কবুলার মঞ্জুর করুন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন